হ্যালো ফ্রেন্ড, তো আজকেও চলে আসলাম তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে। আর নিশ্চয়ই ঠিক তোমরা বুঝতে পারছো এটা কিসের উপর ভিডিও হচ্ছে। যাই হোক, সবটাই তোমাদের কিন্তু বলছি আমি। তো এখন যেহেতু আমার বর বাড়িতে আছেন, তো আমি তো অনেক তোমাদের সাথে রান্নার ভিডিও পোস্ট করেছি। তো আজকে যেটা পোস্ট মানে আজকে যেটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা হচ্ছে আমি আজকে সকালবেলা বানিয়েছিলাম রুমালি রুটি আর হচ্ছে চিকেন। তো হ্যাঁ, রুমালি রুটিটা বা কী করে বানিয়ে নিলাম আর চিকেনটাই বা কী বানালাম। চিকেন তো অনেক ধরনের চিকেন, মানে কি বলবো, চিকেন দিয়ে তো অনেক কিছু বানানো যায় না। তো যাই হোক, আমি যেটা বানিয়েছি সেটাই তোমাদের সাথে বলছি। আমি প্রথমত বলি, আমি আজকে খুব সকালবেলা ঘুম থেকে উঠেছি। আজকে ছেলেমেয়ের স্কুল ছিল না, কিন্তু আমার ছেলে মেয়ে আমার বর সবাই এখনও ঘুমোচ্ছে। আমি সকাল সকাল উঠে আমি ঘরের কাজ করে আটাটাকে ভালো করে মেখে নিচ্ছি। আবার এইদিকে বাজারে যাব, বাজার থেকে চিকেন নিয়ে আসবো। আমি আজকে ভাবছি আমি সব রান্না করে তারপর ওদেরকে ডাকবো। তো যাই হোক, আটাটাকে মেখে নিলাম। প্রথমত আটা আর ওই তোমাদের বললাম গরুর দুধ হালকা মানে গরম নিয়েছি, সেটা দিয়ে আটাটাকে মেখে দশ মিনিটের জন্য ঢেকে রেখে দিলাম। আর এই দিকে আমি
বাজার থেকে নিয়ে আসলাম চিকেন। আর চিকেনটা আনার পরে কিন্তু আমি এখন চিকেন রান্না করার জন্য সব কিছু রেডি করে রেখেছিলাম আগেই। তো এখন আমি চিকেন রান্না করব, সেটাই তোমাদের সাথে চলো বলে দিই কী করে রান্না করলাম। প্রথমত আমি চিকেনটাকে ফ্রাই করে নিলাম কুড়ি মিনিট ধরে। আর এখানে কিন্তু তেল আমি বেশি দেইনি, আর শুধু ফ্রাই করেছিলাম, লবণ দিয়েছি আর একটু তেল আর চিকেন। আর এইদিকে আমি আদা, রসুন, পেঁয়াজ, একটা টমেটো একটু হালকা করে ফ্রাই করে নিয়েছি। আর তারপর কিন্তু আমি মিক্সারে করে নেব মশলাটা। আর আলাদা করে আবার রসুন পেঁয়াজ কুচি একটুখানি রেখেছি, যখন আমি ফোড়ন করেছিলাম তারপরে আমি ওই আদা আর হচ্ছে রসুন পেঁয়াজ কুচিটা দিয়ে তারপরে আমি মিক্সারে যে মশলাটা করেছি সেটা দিয়ে দিলাম। আর এটাকে এখন আমি ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না অবধি তেল উপর দিয়ে বেরিয়ে আসে। তারপর কিন্তু আমি চিকেনটাকে দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে দিয়ে হালকা একটু জলও দিয়ে দিয়েছি যাতে ভালো করে সিদ্ধ হয়ে।
আর এইদিকে আমি হচ্ছে রুমালি রুটি যে বানাবো এর জন্য আটাগুলোকে বেলে নিচ্ছি। মানে কি বলবো তোমাদের। আর এইদিকে আমার কিন্তু চিকেন একদম হয়ে গেল। আমি কিন্তু একটু আমুলের ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম। তো যাই হোক, চিকেন আমার একদম রেডি, খেতে কিন্তু দারুণ হয়েছে। আর আমি যেহেতু রান্না করেছি এটার কোনো নাম দিতে পারছি না আমি, তবে খেতে দারুণ হয়েছে, তোমরাও ঘরে ট্রাই করো। আর একটা কথা বলি, আমি যে চিকেনে যে মশলাটা দেই সেই মশলার ভিডিও কিন্তু আগের ভিডিও অনেক ভিডিওতে তোমাদের মানে বলেই দিয়েছি আমি কি মশলা দিই। আমি কিন্তু কোনোদিন গরম মশলার দোকান থেকে কিনি না। তো যাই হোক, এখন আমি রুমালি রুটি বানাবো। আর তোমরা ভাবছো এতগুলো রুটি কি করে বানাবো, আর আমি নিজেও ভাবি যে কি করে বানাবো, কিন্তু সত্যি মানে কি বলবো, এইভাবে যখন আমি রুমালি রুটিটা ভাজছিলাম মানে এত ভালো লাগছে আমার, মানে তাড়াতাড়ি কি করে যে রুটিগুলো সেখান থেকে আমার মানে হটপটের মধ্যে চলে আসলো। দেখো কতটা সফট হয়ে যায় রুটিটা, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর একদম। তো এইভাবে কিন্তু আমি রুমালি রুটিগুলোকে ভেজে নেব। দেখো এপাশ ওপাশ খুব সুন্দর একদম।
আর রুটিটা কিন্তু খুব নরম ছিল, বুঝতে পারছো? দেখো কতটা কমিয়ে আসলো। তো এইভাবে আমি রুমালি রুটি বানিয়ে নিলাম। আর চিকেনটাও তোমরা দেখতে পাচ্ছ, আমার বর তো খেয়ে বলছে দারুণ হয়েছে। তো তোমরা বলো, ভালো লাগলে আমার পাশে থেকো তোমরা সবাই আর আমাকে সাপোর্ট করো। Bye, tata.